শহরে এসে এনে বসে থেকে থেকে অমুকে ওর কাছ থেকে টাকা নিচ্ছি 2000, ওর কাছে নিচ্ছি 1000। আমি পরে কি বুঝাবো, আমি আমার আর জানে না।
5 দিন অতিবাহিত হলেও উদ্ধার সম্ভব হয়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের 212 নম্বর ওয়ার্ড থেকে চুরি যাওয়া নবজাতককে। আজ শনিবার দুপুরে শাহবাগ থানার পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, গত 4ই জুন মঙ্গলবার 212 নম্বর ওয়ার্ড থেকে নবজাতক চুরি হওয়ার অভিযোগ পাই। দ্রুতই আমরা ঘটনাস্থলে গিয়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। পরে নবজাতকের বাবা শরীফুল ইসলাম বাদী হয়ে শাহবাগ থানায় একটি মামলা দায়ের করেন, কিন্তু এখন পর্যন্ত আমরা ওই নবজাতককে উদ্ধার করতে পারিনি। বিভিন্ন সোর্স ও প্রযুক্তির সহায়তায় আমরা এই নবজাতককে উদ্ধারের চেষ্টা করছি। এ বিষয়ে জানতে চাইলে নবজাতকের মা সুখী আক্তার বলেন, গত মঙ্গলবার সকালে তার দুটি সন্তানের জন্ম হয়। এর মধ্যে একটি সন্তান চুরি হয়ে গেছে, কিন্তু ঘটনার 5 দিন অতিবাহিত হলেও পুলিশ প্রশাসন তার ওই নবজাতককে উদ্ধার করতে পারেনি। বর্তমানে 106 নম্বর ওয়ার্ডের চিকিৎসাধীন আছেন সুখী আক্তার। তার অন্য শিশুটি এখনও ভালো আছে বলে জানান। তিনি আরও বলেন, তার দুটি যমজ শিশুর মধ্যে একটি শিশুর ওজন ছিল 1 কেজি 600 গ্রাম ও আরেকটি শিশুর ওজন ছিল 1 কেজি 500 গ্রাম। যে কোনো অবস্থায় তার সন্তানকে ফিরে পেতে চায় সুখী আক্তার। এদিকে নবজাতক চুরির ঘটনায় বুধবার একটি তদন্ত কমিটি গঠন করে হাসপাতাল কর্তৃপক্ষ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, হলুদ রঙের ওড়না ও কালো রঙের বোরকা পরা এক নারী ওই নবজাতককে কোলে করে নিয়ে আনসার সদস্যদের সাথে কথা বলে পালিয়ে যান। নবজাতকের বাবা শরীফুল ইসলাম বলেন, সোমবার রাতে সাভারের কালামপুর থেকে ঢাকা মেডিকেলে 212 নম্বর ওয়ার্ডে ভর্তি হই। মঙ্গলবার সকাল 10টার দিকে আমার স্ত্রী যমজ দুটি কন্যা সন্তান জন্ম দেন। আমার বড় ছেলের জ্বর আসে এবং পাশে থাকা এক নারী বলেন, আমার কাছে বাচ্চাটি দিয়ে আপনি বড় বাচ্চার জন্য ওষুধ নিয়ে আসেন। পরে আমি এক পাতা নাপা নিয়ে আবার ওয়ার্ডে ফিরে আসি। এসে বাচ্চা না দেখে আমি বাচ্চার মাকে জিজ্ঞেস করি, বাচ্চা কোথায়? পরে দেখি যে নারীর কাছে আমি বাচ্চা দিয়ে বাইরে গিয়েছিলাম সেই নারী আর নেই।
ভাইয়া তার বাচ্চা জ্বর আছে, উনি গায়ে হাত দিল বা বাচ্চা জ্বর আছে তাহলে এই করেন না, আপনি আমার কাছে দেন, আমি আন্টির সাথে ধরে আপনি যা বাবুর ওষুধ নিয়ে আসেন। আমি এই বলে আমি তার হাতে দিয়ে আমি বাবুরে নিয়ে আমি ওষুধ আনতে গেছি। যাইয়া এক পাতা নাপা সিরাপ নিয়ে আমি আয়া পড়ছি। মা কাছে কি যে এমনি আমি তো এই মেয়েটার আর দেখি না আর পাই না। আমি তারপরে একটু খোঁজাখুঁজি শুরু করেছি, তারপরে ওনার এই ম্যাডামে জানাইছি।